মারায়ং তং বান্দরবানের সবচেয়ে সুন্দর পাহাড়গুলোর মধ্যে অন্যতম। ভূপৃষ্ঠ থেকে ষোলোশো পঞ্চাশ মিটার উচ্চতার এই পাহাড়ের ঢাল বেয়ে উঠতে যেমন কষ্ট, এর চারপাশের প্রকৃতি তার থেকে বহুগুণে সৌন্দর্যে ভরা। ক্যাম্পিং প্রেমীদের জন্য এই পাহাড় খুবই আদর্শবান একটি জায়গা। আজকের এই পর্বে আপনাদের জানাবো সবচেয়ে কম খরচে কিভাবে মারায়ং তং যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, তার বিস্তারিত সহ ক্যাম্পিংয়ের সুবিধা অসুবিধা।
যারা প্রকৃত প্রকৃতি প্রেমী তারাই এই প্রকৃতির মর্ম বুঝবে। কষ্ট কোনো কষ্টই না, যদি একবার এই জায়গা রিস্ক করা যায়। যখন আসবেন তখন বুঝবেন এই জায়গা আসার কি স্বাদ, কি মজা, কি আনন্দ।
আজকে সারাদিন হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে পাহাড়ের পরিবেশটা একটু ভিন্ন রকমের রূপ ধারণ করছে। দেখতে কিন্তু প্রচণ্ড সুন্দর লাগতেছে আজকের প্রকৃতি। দেখুন চারিপাশটা বৃষ্টিতে ভিজে কতটা সুন্দর রূপ ধারণ করছে। যাই হোক, আমরা পাহাড়ের পাদদেশ থেকে দুপুরে খাওয়ার পরে রওনা শুরু করছি। এখন হচ্ছে আমাদের, এখন আমরা সমতল দিয়ে হাঁটতেছি। দুই ঘন্টা হয়তো লাগবে, দেড় থেকে দুই ঘন্টা লাগবে পাহাড়ের একদম চূড়ায় পৌঁছাতে। তা আমরা প্রত্যেকে হচ্ছে নিচ থেকে আমাদের প্রয়োজনীয় পানি সাথে করে নিয়ে যাই, কারণ পাহাড়ের উপরে নাকি কোনো পানির ব্যবস্থা নেই। আর যতটুকু পানি আমরা সাথে করে নিয়ে যাব ঠিক ততটুকু পানি আমরা ওইখানে ব্যবহার করতে পারবো। যেমন আপনার খাওয়া, তারপর হচ্ছে হাত মুখ ধোয়া বা অন্য কোনো কাজেও যদি আমরা প্রকৃতির কাজেও ব্যবহার করি, এই যতটুকু পানি আমরা নিচ থেকে নিয়ে যাব ঠিক ততটুকু পানি ব্যবহার করতে পারবো।
না, এবার
তাই সবাই উপরে ওঠার সময় অবশ্যই প্রয়োজনীয় পানি আপনাদের সাথে করে নিয়ে আসবেন।
এই রাস্তা দিয়ে মোটরসাইকেলে যাবে ওনারা। হ্যাঁ, অন্য কোনো রাস্তা আছে অল্টারনেটিভ? রাস্তায় একটাই উপরে যাওয়ার আর নামার। অনেক পাহাড়ি আছে যারা আছে বাংলা ভাষা বেশি একটা বোঝে না। এই সবাই অ্যাডভান্স সাইড দিয়ে এরকম মোটরসাইকেল আসতেছে, আমরা সাইড দিয়ে দাও। বাবার এই রাস্তায় হাট পায়ে হাঁটাই কষ্ট, এরা মোটরসাইকেল নিয়ে স্মুথলি উঠে যাচ্ছে। যে পিচ্ছিল রাস্তা, ঢাকায় বসে এতটুকু কষ্ট করলি দশতলা বিল্ডিং এ উঠান তাই মাত্র মাত্র এইটুকু আসছি, এইটুকু মাত্র, বাকিটুকু তো সমতল ছিল। এইটুকু হাঁটতে এত কষ্ট হয়েছে। পাহাড়ে ওঠা শুধু শুনছি কষ্টসাধ্য, আসলে আজকে বুঝতেছি যে এটা কতটা বেশি কষ্টসাধ্য ব্যাপার।
এরকম নাকি আরো আটটা দশটা ঢাল আছে, মাত্র একটা বাড়ি দিয়েই যদি আমাদের এই অবস্থা হয়, সামনের গুলো কিভাবে বাড়ি দেবো? ভিডিওতে আসলে কিরকম খাড়া ঢাল এটা বোঝা যায় না।
নামার সময় একটু রিস্ক যদি বৃষ্টি হয় আর নামার সময়।
এই যে যে দৃশ্য, ওঠার সময় যত কষ্টই হোক এই দৃশ্য দেখলে তো সব কষ্টের ফল মিটে যায়। কি সুন্দর দৃশ্য। আরে ভাই আসছে কি করতি? চলেন চলেন চলেন। এখনো পর্যন্ত আধা ঘন্টা আসছি, আর এই রাস্তাটা হচ্ছে এরকম যে শুধু একদম উপরের দিকেই, এটার কোনো মানে একটু রেস্ট করার মতো সিস্টেম সেটা কিন্তু না, একদম বরাবর উপরের দিকে উঠে গেছে। নিচের দিকটা দেখলে বোঝা যায়, এই দেখেন নিচের দিকে একদম বরাবর নিচের দিকে, মানে এরকম একটা খাড়া পাহাড়ে আমরা উঠতেছি। আল্লাহ জানে শেষ পর্যন্ত উঠতে পারবো কিনা। আমরা ওই জায়গা থেকে আসছি মাত্র এই পর্যন্ত, তাও নাকি তিন ভাগের এক ভাগ আসছি, আরো দুই ভাগ বাকি। ভাই রে ভাই, এই জায়গা দিয়ে পায়ে ওঠা এত কষ্ট, পা স্লিপ করে এইটার উপরে। আমরা এই দেখেন রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি, এত কষ্ট, পা স্লিপ করার এত রিস্ক, এত ভয়, তারপরেও এরা মোটর সাইকেল নিয়ে স্মুথলি উঠতেছে নামতেছে। আছে পাহাড়ি যারা আছে তারা আসলে এই পরিবেশের সাথে ইউজ টু হওয়াতে তাদের কোনো কষ্ট হয় হয় না, বা হলেও আমাদের মতো এত পরিমাণ না। কষ্ট অবশ্যই হয়, কিন্তু আমাদের মতো এত বেশি না। আমরা এই ইটের রাস্তার উপর দিয়ে হাঁটতে পারতেছি না, অথচ ওরা মোটরসাইকেল নিয়ে কতটা স্মুথলি যাচ্ছে। ভাই আমরা আনুমানিক কত ফিট উপরে উঠছি? বারোশো ফিট।
বারোশো কেজি হয়ে থাকে আছে সাতশো, এটা ষোলোশো ফিট। চন্দ্রনাথ যা আছে এটা ষোলোশো।
বিশাল এক বট বৃক্ষ, কিন্তু এখন ছায়া আমাদের কোনো কাজে আসতেছে না, নিচে কিছুই দেখা যাচ্ছে না, মেঘ আর মেঘ, মেঘ ছাড়া নিচে কিছুই দেখা যায় না। দেখেন আমরা কোথা থেকে আসছি, আমি এখন নিচের দিক তাকাইলে ভয় লাগতেছে, আবার এদিক দিয়ে উঠতে হবে, ওই উঠতে উঠতে উপরে যেতে হবে,
ব্যালেন্স করা যায় তো। আল্লাহ রে আল্লাহ,
বসতে হবে এক জায়গায় অনেকক্ষণ, আধা ঘন্টা বসতে হবে, তারপরে যদি কিছুটা।
আল্লাহ প্লিজ কালকে যেন বৃষ্টি না থাকে।
কিন্তু পাহাড়িরা আবার সমতলে বসবাস করতে চায় না, কারণ ওরা হ্যাঁ ওরা এই পরিবেশের সাথে এত বেশি অ্যাডজাস্টেড যে সমতলের আবহাওয়াই ওদের সাথে যায় না।
সবাই যে যার মতো ইউজ টু ভাইয়া।
এই জায়গাটা আবার কিছুটা কর্দমাক্ত, একটু ভয় লাগে, যতটা সাবধানে ওঠা যায়। ভাই শুধু দেখা গেলে হবে না রে ভাই, দেখা গেলেও অনেক দূর। একবার যে রাস্তাটুকু উঠতেছি নিচের দিকে আবার তাকাইতেই ভয় লাগে, কোথায় উঠে আসছি বাবা, নামবো কিভাবে আল্লাহই জানে। যাই হোক, আল্লাহ ভরসা। কি ভাই হাত পাও চলে?
সব বন্ধ হয়ে গেছে,
চলতেই হবে ভাই, চলে আসছি, হাল ছাড়া যাবে না।
সব বন্ধ হয়ে গেছে। এতে বেলা দুই দিনে কক্সবাজার যাইতাম,
হ্যাঁ
এটা ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওরা তো রিল্যাক্স ট্যুরে গেছে যারা, তারা দুই দিন চিল করবে।
হোটেলও থাকবো, রুমে থাকবো, সব থাকবো।
হ্যাঁ, চল্লিশ টাকায়ও থাকবে, চল্লিশ টাকার রুমেও থাকবে। কি পরিমাণ যে ঘামতেছি,
উপরে তো বিদ্যুৎ
বৃষ্টিতে ভিজতেছি, তারপরেও ঘামতেছি, এত পরিমাণ কষ্ট হচ্ছে এইটুক এই কাদা মাদার ভিতরে। সাবধানে।
আমরা অবশেষে একটা জুমঘরের দেখা পাইছি, আমরা এখানে একটু রেস্ট করব। কি পরিমাণ যে ঘামতেছি, চেহারাটা দেখাইলে এই পরিমাণ কষ্ট হয়। পাহাড়ে ওঠা আগে ভাবতাম সহজসাধ্য ব্যাপার, তো উপরের দিকে উঠি মাঝে মাঝে পাঁচতলা দশতলা খুব সহজেই উঠে যায়, কিন্তু এখানে আসার পরে বাস্তব অভিজ্ঞতা নিয়ে বুঝতে পারতেছি যে আসলে পাঁচতলা দশতলা বিল্ডিং এই পাহাড়ে একতলা ওঠার সমান। আরো বহু উপরে উঠতে হবে। হ্যাঁ বললো পাঁচ মিনিট, আপনি তিন মিনিট বাড়াই দিয়েছেন, তার মানে গাবলা আছে। ওই পাঁচ মিনিট বলে গেছে, আপনি সাত মিনিট বলছেন, দুই মিনিট বাড়ছে, তার মানে আরো কিছু আছে।
আরো আধা ঘন্টা মতো আছে। না, নামতে তো আমরা তাড়াতাড়ি নেমে যাচ্ছি, উঠতে তো সময় লাগবে।
হ্যাঁ
উঠতে সময় লাগে
দশ পনেরো মিনিট হাঁটলে হবে।
মানে আধা ঘন্টা।
ঠিক আছে ভাই, আপনারা নামার সময় সাবধানে নামবেন, জায়গাটা অনেক স্লিপারি। প্রায় দেড় ঘন্টা হাঁটার পরে মাত্র একটু সমতল, হালকা একটু সমতল জায়গা পাইছি। এই জায়গাটা একটু স্মুথলি হাঁটতে পারতেছি। আসলে আমরা সব সময় ইউটিউব, ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে ট্রাভেল ব্লগগুলো দেখি, এই পাহাড়ের ট্রেকিংগুলো দেখি, কিন্তু আসলে ট্রেকিং যে কত কষ্টের এটা যারা পাহাড়ে ওঠে নিয়মিত তারাই বলতে পারে। ভাই আর কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট না না না, দেড় ঘন্টা প্লাস হাঁটার পরেও বলে, কেউ বলে পাঁচ মিনিট, কেউ বলে পনেরো মিনিট, কেউ বলে এক ঘন্টা।
পাঁচ মিনিট লাগবে।
যখন এক ঘন্টা বলে তখন মন চায় এখানেই থেকে যাই, উপরেও যাব না নিচেও যাব না। এ এদিকে কোথায় যাওয়া যায়? এদিক দিয়ে মাথায় করে যে পাহাড়িরা যে ছুরি নিয়ে আসে সেটা নিয়ে আসতেছিল, আমি দাঁড়াইছি, সে দাঁড়িয়ে পড়ছে, যার জন্য আমি আর দাঁড়ালাম না। পাহাড়িদের অবশ্যই রেসপেক্ট করতে হয়, আমরা তাদের কাছে অতিথি হিসেবে আসি। পুরো মেঘের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, আহ কি শান্তি। দূর থেকে মেঘ দেখা যায়, কাছে আসলে নাই। ভাই কতক্ষণ লাগছে এই পর্যন্ত আসতে? এক ঘন্টা চল্লিশ মিনিট মাত্র। এক ঘন্টা চল্লিশ মিনিট পরে আইসেও এত সুন্দর প্রকৃতি দেখা যায়। আসলে যারা প্রকৃত প্রকৃতি প্রেমী তারাই এই প্রকৃতির মর্ম বুঝবে। কষ্ট কোনো কষ্টই না যদি একবার এই জায়গা রিস্ক করা যায়। যখন আসবেন তখন বুঝবেন এই জায়গা আসার কি স্বাদ, কি মজা, কি আনন্দ।
কষ্টের জায়গাগুলোতে যাওয়ার পরে আর ফের মজা লাগে।
মজা লাগে না ভাই?
হাম হাম ঝর্ণা যখন আমি গেছি দুই ঘন্টা কিলোমিটার, তুই আর যাই যাস না,
এই এই জন্য মানুষ বলে কষ্টের ফল মিষ্টি হয়। এত কষ্ট করে যদি উপরে না আসতাম, নিচ থেকে ওই মেঘগুলো দেখে শুধু আফসোসই করতাম ওই জায়গায় কখন যাব, ওই মেঘ ছুঁয়ে দেখতে পারবো কি না, আর কত দূর উঠা লাগবে। ভাই কারোর কথায় কান দেওয়া যাবে না, ভাই কারোর কথায় কান দেওয়া যাবে না। কেউ বলে পাঁচ মিনিট, কেউ দশ মিনিট, কেউ এক ঘন্টা। হাঁটতেই হবে। উপরে উল্লাসের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানুষজন যে আনন্দ করতেছে উপরে সেটার আওয়াজ পাচ্ছি। আসেন,
আমরা একটু উপভোগ করি।
আমাদের সমতল হচ্ছে যারা মোটরসাইকেল চালায়, খুব এক্সপার্ট ড্রাইভার যে,
আসতেছে, এক সাইডে যান,
তারও মনে হয়
এক সাইডে।
এই জায়গায় যদি বলা হয় যে ভাই তুই একটু বিশ মিটার দশ মিটার বাইক চালায় দেখা, সে পারবে বলে মনে হয় না। কারণ সমতলের রাস্তা আর এই রাস্তা ভাই আকাশ পাতাল তফাৎ। সমতলের মানুষ এই রাস্তায় বাইক চালানোর কথা কল্পনাই করতে পারবে না, এটা এমন একটা রাস্তা। অবশেষে সবার দেখা পেলাম, কিন্তু ভাই এই দেখা পাইতে যে কি কষ্টটা হইছে।
হচ্ছে এক মিনিটে উঠে যাবো ওই জায়গা থেকে দেখলে মনে হয়। পুরো পাহাড়টা উঠতে যতটুকু কষ্ট হয়েছে, শুধুমাত্র এই পাহাড়ের যে বিলবোর্ডটা আছে, সাইনবোর্ডটা, ওই সাইনবোর্ডটা থেকে এই পর্যন্ত উঠতে, এই পাহাড়ের চূড়া পর্যন্ত উঠতে ঠিক ততটুকু কষ্ট হয়েছে। ওই জায়গা থেকে আসছি, এখন কিছুই দেখা যাচ্ছে না। এই সেই কাঙ্ক্ষিত জায়গা। আরো উপরে, উপরেও যাওয়া যাবে, তবে এখন আর উপরে যাওয়া সম্ভব না। এখন এখানে একটু রেস্ট করব, ব্যাগগুলো ব্যাগ রাখবো, একটু রেস্ট করব। তারপরে হচ্ছে প্রকৃতির এই যে যে সৌন্দর্য, আহ এই যে যে সৌন্দর্য, মেঘ জমে জমে আছে, মেঘ চলাফেরা করতেছে, ক্যামেরা অবশ্য কিছু দেখা যাচ্ছে না। মারায়ংতংয়ের এই চূড়ায় সবাই রাত্রি যাপন করে হচ্ছে মেঘ দেখার জন্য, আর আমরা এতটা পথ পাড়ি দিয়ে এসে এখন আফসোস করতেছি রোদ দেখার জন্য। তো চারিদিকে মেঘ ছাড়া কিছুই নাই, এত পরিমাণ মেঘ, মেঘ ছাড়া আমরা কিছুই দেখতে পারছি না। আমরা তো এখন রোদের আশায় আছি যে কখন রোদ আসবে, রাস্তা শুকাবে।
চারপাশের প্রকৃতির এরকম সৌন্দর্য দেখতে দেখতে তারপরে হচ্ছে আমরা অপেক্ষা করি আমাদের সেই ক্যাম্পিংয়ের যে তাঁবু, সেই তাঁবু টানানোর জন্য, তারপরে হচ্ছে যে বারবিকিউ প্রোগ্রামটা হবে রাতে সেটার জন্য। তো আপনারা একটু অপেক্ষা করলে দেখবেন আমরা হচ্ছে আমাদের তাঁবু টানাচ্ছি। এরপরে হচ্ছে আমরা অপেক্ষা করব আমাদের সেই কাঙ্ক্ষিত বারবিকিউ প্রোগ্রামের জন্য এবং সকালবেলার প্রকৃতিটা এখানে আসলে কেমন থাকে সেটা দেখার জন্য।
কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ।
বারবিকিউ প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমাদের মূল চাহিদা ছিল সকালবেলার প্রকৃতি দেখা, যার জন্য অপেক্ষা করব। আর এখন গুড নাইট, দেখা হবে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে ভাই সামনের যে প্রকৃতি এতটা সুন্দর, আপনি আসলে নিজ চোখে না দেখলে বুঝবেন না এখানকার প্রকৃতি আসলে কত সুন্দর। মানুষ যে কেন এখানে আসে সেটা এখানে আসলেই শুধুমাত্র আপনি বুঝতে পারবেন। ভিডিও দেখে বা অন্য কোনো মাধ্যমে দেখে আপনি বুঝতে পারবেন না এই জায়গার সৌন্দর্য, কারো কাছ থেকে শুনেও আপনি বুঝতে পারবেন না যে এইখানকার প্রকৃতি আসলে কতটা সুন্দর সকালবেলায়। এটা দেখার জন্য আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এরপর হচ্ছে আমরা পাহাড় থেকে নিচে নেমে যাই। এখন বলবো হচ্ছে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, টোটাল একটা হিসাব আপনাদেরকে দেই। যেমন আপনারা সারা দেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজারগামী বাসে করে আপনারা প্রথমে নামবেন চকরিয়া বাস স্ট্যান্ডে। ওইখান থেকে চাঁদের গাড়ি অথবা আপনার যে অটোগুলো আছে সিএনজি চালিত বা এ ধরনের অটো যেগুলো আছে এগুলোতে আপনারা আসবেন আলীকদম। আলীকদম থেকে আপনারা অটো ইজি বাইক যেটাকে বলি এটা ঠিক করবেন। খুবই সামান্য ভাড়া, এক একজনের হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা নিবে, আর তিরিশ টাকাই নিবে। আপনারা হচ্ছে ওইখান থেকে চলে আসবেন যে এই সে মারায়ং তং ওঠার যে পাদদেশ সেইখানটাতে। তারপর হচ্ছে আপনারা আপনাদের যে মূল পর্ব সেটা শুরু করবে। আমরা হচ্ছে একটা গ্রুপের সাথে এসেছিলাম। আমাদের মারায়ং তং আসা যাওয়া, তারপর হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার লাঞ্চ, সন্ধ্যাবেলা ঝালমুড়ি, রাত্রেবেলার বারবিকিউ সহ পরের দিন সকালের নাস্তা এবং ঢাকা পর্যন্ত আবার ফিরিয়ে দেওয়া, এই সব কিছু মিলে আমাদের টোটাল খরচ এক একজনের একুশশো পঞ্চাশ টাকা করে। তো আপনারাও চেষ্টা করবেন, যদি আপনি একা আসতে চান তাহলে এরকম কোনো গ্রুপের সাথে যোগাযোগ করে চলে আসবেন, অথবা আপনি যদি
একবারে একা একাই আসতে চান তাহলে আপনার এর থেকে হালকা একটু বেশি খরচ হবে, তবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার ভিতরে আপনার সব কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। টিল then tata, আল্লাহ হাফেজ।